হলো একদম পারফেক্ট টাইম এসেছি, এখন বাজে একটা আঠাশ, আর এখান থেকে রাস্তা।
Pinki's dance and vlog চ্যানেলে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত।
হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে ভেবেছিলাম তোমাদের সাথে একটা বড় লং ভিডিও শেয়ার করব যে আমি সারাদিন কি করি না করি, সেটা আমি বাড়ি থেকে স্টার্ট করতে পারিনি। তো আজকে খুবই মান্টুকে আনতে যেতে লেট হয়ে গেছিলো, তার জন্য চলে গেছিলাম আনতে। আর এখন বাড়ির অনেকটা কাছাকাছি পৌঁছে গেছি, তো ভাবলাম এই ছাওয়াটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি তোমাদের সাথে একটুখানি শ্যুট করে নিই। তো ব্যাপারটা হচ্ছে যারা মনে মনে ভাবো যে পিঙ্কি সারাদিনই ভিডিও করে, এটা না, একদমই না। সকাল থেকে আমি প্রচুর কাজ করি, হয়তো একটা ছেলেও এত কাজ করতে পারবে না। ঘুমটা থেকে ওঠার পর থেকে আমি এতটা পরিমাণ দৌড়াই, আর যখন সন্ধ্যের পর হয়, যখন আমি লাইভে আসি দশটায়, তখন আমার পায়ে খুব যন্ত্রণা করে, তা সত্ত্বেও আমি লাইভ করি। তো ছাড়া এসব, তো লাইভে কষ্ট না করলে তার কেষ্ট মিলবে না, তার জন্য একটু কষ্ট করি, দেখি কি হয়। যাই হোক, তো এই যে মান্টুকে নিয়ে চলে এসেছি, আর এই যে মাম্মা পেছনে তাকা, মাম্মা একটু হাই করো, একটু হাই করো, একটু হাই করো, আচ্ছা একটুখানি হাই করো, হ্যালো গাইজ বলো, অন করবে না। আর এই যে মান্টুকে নিয়ে চলে এসেছি যে সকাল থেকে মানে টুকটাক ঘরের একটু হালকা পাতলা কাজ করে সকালবেলাটা অবধি বারোটা পর্যন্ত দোকানে একটু চাপ থাকে, আর সেই সময় ওর বাবা যেহেতু থাকে না, আমার একটু প্রবলেমই হয়। যাই হোক, আমাকে চিনতে তো পারছো না, এখন আমি আর খুলছি না, তার একটা বিশেষ কারণ আছে, সেটাও বলছি যে এখন খুলবো না কেন। এখন ব্যাপারটা হলো মান্টুকে নামিয়ে দিয়ে আমি আর একটা জায়গায় যাবো, ছেলেকে আনতে যাবো। তো ছেলে স্কুলের সামনে এখনো হয়তো দাঁড়িয়ে আছে, মেয়ের একটা ছুটি, ছেলের একটা তিরিশে ছুটি, আজকে এক্সাম আছে বলে। তো এখন আমি মান্টুকে নামাবো, নামিয়ে ছেলেকে আনতে যাবো, এসে মান্টুকে খাইয়ে ঘুম পাড়িয়ে তারপরে যা সংসারের কাজ আছে কাজ টাজ করে তারপরে স্নান।
আমি নিয়ে যাবে।
তো ব্যাপারটা হলো, তো চলো এইটুকুনি তোমাদের সাথে এখন শেয়ার করছি, আর বাদ বাকিটা যে আনতে যাবো সেটুকুনি তোমাদের সাথে শেয়ার করবো। আর তো চলো যাই আনতে, এটাকে এখন বাড়িতে নামাবো, বাড়ির খানিকটা কাছেই আছি, একে নামাবো, নামিয়ে তারপরে যাবো ছেলেকে আনতে। ও ততক্ষণ একটু রেস্ট হয়ে যাবে ওর, তারপরে এসে ওর বাবা যদি খাওয়াই তো খাওয়াবে, আর যদি না খাওয়ায় আমাকে এসে খাইয়ে সঙ্গে সঙ্গে ঘুম পাড়াতে হবে, কারণ ঘুম থেকে উঠতে পারে না, ওকে সাড়ে চারটেই পড়াতে আসে। তো চলো টাটা বাই বাই, যাই, টাটা বাই বাই করছি না, এখন যাচ্ছি ছেলেকে আনতে। আর এই যে চোখটা দেখে দেখো চিনতে পারছো নাকি, এটুকু দেখিয়ে দিলাম। আর হ্যাঁ, ছেলেকে যেহেতু জিয়াটে আনতে যাবো, ছেলে জিয়াটের স্কুলে পড়ে, মেয়ে বলাগড় স্কুলে পড়ে, তো তার জন্য এটা বাধা, আমি আর খুলছি না, তাহলে আবার একটু সময় লেগে যাবে। একবারে বাড়িতে এসে যখন ব্লগটা শেষ করবো অবশ্যই মুখের ঢাকাটা খুলবো। তো চলো টাটা।
নিয়ে এসে যাবে।
তো এই যে বাড়ির সামনে দাঁড়িয়ে আছি, মান্টুকে বলছি নেমে যেতে, মান্টু নামছে না, ওই যে শুনে ফেলেছে ব্লগটা করেছি, যে ছেলেকে আনতে যাবো শুনে ফেলেছে, এখন বায়না করছে আমিও যাবো। দেখো রোদ্দুরে ঘেমে চুরে কি হয়েছে, তা সত্ত্বেও যাবে বলছে, যখন চলে নিয়েই যাই।
এই সময় দাঁড়িয়ে পড়ে যাবো।
তো চলো, তো এই যে আমরা প্রায় হচ্ছে এখন এসেছি বলাগড়া জিয়াটের মাঝখানে, এখনো গিয়ে পৌঁছায়নি।
হ্যাঁ,
এখন জিয়াটের বলাগড়ের মাঝখানে একটু দাঁড়ালাম, আর এই যে রোডে উঠে গেছি দেখতে পাচ্ছ, কারণ আমাদের ভেতরে বাড়ি ছিল, আর এই যে রোডের রোডের ওপর উঠে গেছি। আর মান্টু এই যে এখনো, আর এই যে আমি, যাই হোক একটু ছাওয়া দেখে দাঁড়ালাম। তো আমি যেহেতু স্কুটি নিয়ে যাচ্ছি, বুঝতে পারছো কিনা জানি না, তো আমি এখন স্কুটি নিয়ে যেহেতু যাচ্ছি, তো বেশ অর্ধেকটাই যেতে হবে, এখন অর্ধেকটা যেতে হবে। এটা ঠিক ছেলের স্কুল যাওয়ার আগের একটু রাস্তা, একটু ভেতর দিয়ে ঢুকেছি। এই রাস্তাটা দিয়ে গেলে ছেলের স্কুলটা একটু তাড়াতাড়ি পড়ে বা জিয়ার তাড়াতাড়ি যাওয়া যায়। এটা একটা ভেতরের রাস্তা, তো এই রাস্তাটা ধরেই আমি আর মান্টু এখন যাচ্ছি। তো চলো আবার, তো ভেতরের রাস্তাটা তো সুন্দর, তার সাথে আরেকটা জিনিস তোমার সাথে শেয়ার করা আছে। দেখো আকাশটাও কিন্তু খুব সুন্দর লাগছে আজকে, কত সুন্দর লাগছে আকাশটা।
আকাশে জিন্দাগি
তো যখন দেখতেই পেলাম শেয়ার না করার থাকতে পারলাম না। এগুলো আগে বাগান ছিল, এখন জায়গা প্লট করে বিক্রি হয়ে গেছে। যাই হোক, আমি আকাশটাই তুলছিলাম, দেখো আকাশটা কত সুন্দর। তো চলো আবার যাওয়া যাক।
দেখো।
ছেলের তো ব্যাপারটা হলো একদম পারফেক্ট টাইম এসেছি, এখন বাজে একটা আঠাশ, আর এখান থেকে রাস্তাও দু মিনিটে ছেলের স্কুল। তো ব্যাপারটা হলো যে এখন বাজে একটা আঠাশ, আর ছেলের স্কুল ছুটি একটা তিরিশ। তো চলো যাই, যেহেতু ব্লগটা কন্টিনিউ করবো তার জন্য গাড়িটা একটু দূরেই রাখলাম, স্কুল থেকে বেশ খানিকটাই দূরে। হেঁটে এখন যাবো আমি আর মান্টু। তো চলো যাওয়া যাক। আর এই যে মান্টু
ওই যে ওই ওই
কঠিন, তো স্কুল ছুটি হয়ে গেছে মনে হচ্ছে। তো চলো স্কুলের দিকে যাওয়া যাক। কি কাদা, এই যে ছেলের স্কুল ছুটি হয়ে গেছে। ছেলেকে নিয়ে নিয়েছি, এখন যাচ্ছি গাড়ির কাছে। চলো চলো সাইডে যাবে। এখানে পুজোর একটা প্যান্ডেল শুরু হয়ে গেছে, স্টার্ট হয়ে গেছে, এটুকু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। বাপি এই প্যান্ডেলটা কি যেন হচ্ছে, নাম যেন কি? হ্যাঁ, এই যে মুন টাওয়ার হচ্ছে এখানে দুর্গাপূজার প্যান্ডেল। বলছে হ্যাঁ এটা কালী মন্দির হবে। চলো চলো এদিকে এদিকে এদিকে, ওই যে গাড়ি।
তারপর স্কুলে কী হলো সেটা না বলতে পারলে ওর একদমই ভালো লাগে না। আর এই যে রাস্তাতেই দেখাচ্ছে ওদের আজকে ওয়ার্ক টিউশন পরীক্ষা ছিল, তো ও হচ্ছে কী কী বানিয়েছে সেগুলো রাস্তাতেই দেখাচ্ছে। যেখানটা আমি গাড়ি রেখেছিলাম, গাড়ির উপর ব্যাগটা রেখে ওখানেই দেখাচ্ছে যে এটা বানিয়েছে ও একটা খাম আর কি, পেন্সিল রাখার খাম বক্সের মতন। আর স্মার্ট ওয়াচ বানিয়েছে, যেটা মানে কালকে বাড়িতে প্র্যাকটিস করেছে, ছবিগুলো আমার ছাড়া হয়নি। হ্যাঁ, তো ওই দেখো কত সুন্দর বানিয়েছে স্মার্ট ওয়াচটা, কিন্তু আঠাটা খুলে গেছে দেখার পর, মানে স্যার ম্যাডামরা দেখার পর ভেতরে এই যে এইভাবে বানিয়েছে ফেসবুক, তারপরে ইউটিউব। হ্যাঁ, তো কালকেও বাড়িতে একটা সাদা কাগজ দিয়ে বানিয়েছিল, তো আমি ওটা দেখেছিলাম, সুন্দর হয়েছিল। আর আজকে এটা স্কুলে বানিয়েছে।
Twenty one.
হ্যাঁ, যাওয়ার সময় ক্যামেরা ধরার লোক ছিল না বলে সেভাবে ভিডিওগুলো শেয়ার করে তোমাদের বলতে পারিনি। এটা দেখো জোড়া মন্দির, জোড়া শিব মন্দির, এটা যাওয়ার রাস্তাতেই পড়ে, অনেক কিছুই পড়ে, কিন্তু যাওয়ার সময় খুব ইচ্ছা ছিল যে যাচ্ছি যখন রাস্তাটা দিয়ে দিনের বেলায় তোমাদের সাথে একটুখানি শেয়ার করি যে কোথায় কী আছে, কিন্তু সেটা হয়ে ওঠেনি, কারণ মান্টু এতটাই ছোটো, মান্টু তার ক্যামেরা ধরতে পারবে না, তো মান্টু পেছনে বসেছিল। তো আসবার সময় ছেলেকে বললাম বাবা একটু ক্যামেরাটা ধরবি, তো ও ধরে নিয়েছে। আর দেখো আমার ছেলে পড়ে জিআরটি স্কুলে, আর এটা হচ্ছে গিয়ে বলাগড় স্কুল, মানে বলাগড় হাই স্কুল, আর আমার ছেলে পড়ে জিআর হাই স্কুলে। তো এটা বলাগড় হাই স্কুলের মাঠ, আর স্কুলটাও দেখো তোমাদের সাথে দেখাচ্ছি। এখানে একটি স্কুলটা পড়ে, কিন্তু আমার ছেলে যেহেতু মানে যে কোনো একটা স্টেশন আমার ছেলেকে যেতে হয় বলাগড় স্কুলেও পড়ে।
তো এখন হয়তো তোমরা
ভাববে যে ছেলে বলাগড়, যেহেতু আমার বলাগড়ের বাড়ি, বলাগড় স্কুল না পড়ে জিআরটি স্কুলে কেন পড়ে, সরকারি স্কুলে যেহেতু ওটা, এটাও সরকারি স্কুল, ওটাও সরকারি স্কুল, কিন্তু হ্যাঁ জিআরটি স্কুলটা এখন নতুনভাবে এই বছর থেকেই ইংলিশ মিডিয়াম হয়ে গেছে, তার জন্য সেখানে যেহেতু ছেলে পরীক্ষা দিয়ে চান্স পেয়েছে, তাই সেই স্কুলে আমি ভর্তি।
মানে একই হাই স্কুল।
ইংলিশেও পড়ানো হয় আর বাংলাও পড়ানো হয়, ছেলে পড়ে ইংলিশ সেকশানে। আর এই দেখো আমরা বাড়িতে চলে এসেছি, আর আসার পরে যে মান্তুর আবার ভ্যান তাড়া শুরু, ওই দেখো ম্যাপ অ্যাপ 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 করছে, ওর কোনো কিছুই পছন্দ হয় না। বাড়িতে আসতে আসতেও মানে গাড়িতে ঘুমিয়ে পড়ছিল। ও তো সকাল পাঁচটায় ওঠে, আর গাড়ি হাওয়া লাগলে ঘুমিয়ে পড়ে। আর ওর স্কুলটা আমার বাড়ি থেকে কাছে, কিন্তু স্কুলটা যেহেতু অনেকটা মানে ছেলের দূরে, তো গাড়ির হাওয়াতে একটু ঘুম ঘুমো পাচ্ছিলো, এসে আমি ভ্যান তাড়া শুরু, প্যা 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 করছে। ওর কোনোটাই পছন্দ হয় না, কিছুই পছন্দ হয় না, ও একাই আমাকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিচ্ছে। আর ভিডিওটা এই পর্যন্তই, আসি পরের ভিডিও, টাটা।